কমিউনিটির উন্নয়নে অসামান্য অবদান রাখায় ব্রিটেনের রাজা কর্তৃক the King's Award for Volunteer Service 2024 খেতাবে ভূষিত হয়েছেন স্বনামধন্য কলামিস্ট সেবুল চৌধুরীর সামাজিক সংগঠন অগ্রণী আর্ট অ্যান্ড কালচারাল সোসাইটি। বিস্তারিত থাকছে আমাদের সহকর্মী লোকমান হোসেন কাজীর রিপোর্টে, আর ক্যামেরায় ছিলেন এমদাদুল হক লাবলু।
যুক্তরাজ্যের বার্মিংহামের অগ্রণী আর্ট অ্যান্ড কালচার সোসাইটি সংগঠনটি সম্মানজনক খেতাবপ্রাপ্ত হওয়ায় কমিউনিটির মানুষদের অবহিত করার লক্ষ্যে এক সুধী সমাবেশ ও সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। অগ্রণী আর্ট অ্যান্ড কালচারাল সোসাইটির কার্যকরী পরিষদের নানান সদস্য এবং কমিউনিটির বিভিন্ন শীর্ষজন ও স্থানীয় বাংলা গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে উক্ত সুধী সমাবেশ ও সংবাদ সম্মেলনের শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের ফাউন্ডার ও চেয়ারম্যান কলামিস্ট সেবুল চৌধুরী। আর লিখিত বক্তব্য পাঠ করেন সাধারণ সম্পাদিকা রাশিয়া খাতুন। এ সময় অগ্রণী আর্ট অ্যান্ড কালচারাল সোসাইটির সংগঠনকে ব্রিটেনের রাজা কর্তৃক the King's Award for Voluntary Service খেতাব অর্জন করায় বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন সংগঠনের ফাউন্ডার ও চেয়ারম্যান কলামিস্ট সেবুল চৌধুরী। তিনি বলেন, এই প্রাপ্তি সংগঠনের সকল সদস্যদের আর কমিউনিটির মানুষদের সহযোগিতার কথা উল্লেখ করেন।
সর্বোচ্চ অ্যাওয়ার্ড যেটা আমরা পেলাম, এমবিই কুইন অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ড আমাদের চলার পথে আমাদের কাজ করতে অনুপ্রাণিত হবে। আমরা উৎসাহিত বোধ করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি সংশ্লিষ্ট সবাইকে, যারা আমাদের জন্য কাজ করেছে, যারা আমাদের এই অ্যাওয়ার্ড পেতে সহযোগিতা করেছেন, যারা আমাদের বিহাইন্ডে কাজ করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
Sure you do lots of community voluntary work and bring people out so it can help more people and inspire more people to come and join your organization, or they can have their own organization যেটা দিয়ে তারা আরো মানুষকে ইন্সপায়ার করতে পারবা। So.
সুধী সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক মোস্তফা চৌধুরী যুবরাজ, বাংলা কাগজের চেয়ারম্যান আজাদ আবুল কালাম, বিয়ন টিভি ইউকের প্রধান নির্বাহী আব্দুল এম চৌধুরী সুমন, বাংলা কাগজের সাধারণ সম্পাদক খসরু খান, কমিউনিটি ব্যক্তিত্ব doctor Abdul Khalek, Alhaj Fazlur Rahman Chowdhury MP, Zuber Alam, barrister Shamuddin, columnist Moa Kadir, ব্যবসায়ী আব্দুল খালেক, বার্মিংহাম বাংলা মেলার সাধারণ সম্পাদক জয়নাল ইসলাম, বিয়ন টিভি ইউকের আহমেদ কাবির প্রমুখ। উল্লেখ্য, গত 14 নভেম্বর ব্রিটেনে 281টি সংগঠনকে দি কিংস অ্যাওয়ার্ড খেতাবে ভূষিত করা হয়, যার মধ্যে বার্মিংহামে একমাত্র বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে অগ্রণী আর্ট অ্যান্ড কালচার সোসাইটিটি সম্মানজনক এই খেতাবপ্রাপ্ত হওয়ার গৌরব অর্জন করেন। বার্মিংহাম থেকে লুকমান হোসেন কাজী, iON TV.